তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন tet-এর নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিন এগারো তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে বারংবার আপনাদের কাছ থেকে যে প্রশ্নটা উঠে আসে যে আদৌ দু হাজার পঁচিশের নতুন tet-এর নোটিফিকেশন কি দু হাজার পঁচিশে আসবে, আদৌ কি পুজোর ছুটির আগে নোটিফিকেশন আসার কোনো সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে একাধিক প্রশ্ন কিন্তু আমরা পাচ্ছি, একাধিক জল্পনার খবরও কিন্তু রয়েছে। তো আলটিমেটলি সঠিক তথ্যটা কি, আদৌ কি প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়টা নিয়ে প্রস্তুতি পর্ব শুরু করেছে, আদৌ কি প্রাথমিক শিক্ষা পর্ষদ এই মুহূর্তে নতুন tet-এর ঘোষণা করার জন্য প্রস্তুত, এই বিষয়গুলো নিয়ে কিন্তু যে প্রশ্ন আসে সেই প্রশ্নের যথাযথ উত্তর আমরা কালেক্টের চেষ্টা করছি এবং মোটামুটি আপনাদেরকে গতকালকেই জানিয়েছিলাম চলতি সপ্তাহের প্রথম দু থেকে তিন দিনের মধ্যে এই বিষয় নিয়ে অফিসিয়াল ইনফরমেশন আমরা কালেক্ট করবো। সেটা পজিটিভ ইনফরমেশন হোক বা নেগেটিভ হোক, যাই হোক না কেন ইনফরমেশন কিন্তু আসবে। তো সেটা বলার পর থেকে আজকে সম্পূর্ণ দিন অতিবাহিত হয়ে গেল। আজকে সম্পূর্ণ দিন অতিবাহিত হওয়ার পর অনেকেই আমাদেরকে সেই কারণে বিকেলের দিকে প্রশ্ন করা শুরু করেছেন, বারংবার আমাদেরকে প্রশ্ন করছেন যে সত্যিই কোনো অফিসিয়াল ইনফরমেশন বা আপডেট এসে পৌঁছলো কিনা, আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কোনো আপডেট আমরা আজকে সোমবারের ডেটে দাঁড়িয়ে কালেক্ট করতে পারলাম কিনা, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। তো তার পরিপ্রেক্ষিতে দেখুন, আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আজকে সম্পূর্ণ দিন অতিবাহিত হয়ে গেল ঠিকই, তবে এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো অফিসিয়াল আপডেট কিন্তু এসে পৌঁছয়নি। হ্যাঁ, এই বিষয়টা দুঃখজনক হলেও এটাই সত্যি, এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো অফিসিয়াল আপডেট প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কালেক্ট করা যায়নি যে দু হাজার পঁচিশের নতুন tet-এর নোটিফিকেশান তারা কবে প্রকাশ করবে, এই নিয়ে এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো অফিসিয়াল আপডেট পাওয়া যায়নি। আদৌ তারা প্রস্তুতি পর্ব শুরু করেছে কিনা সেই নিয়েও কিন্তু এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট প্রাথমিক শিক্ষা পর্ষদ ক্লিয়ার করে কাউকে প্রকাশ করেনি। তবে অবশ্যই আশানুরূপ একটাই আপডেট পাওয়া গেছে যে খুব দ্রুত খুব দ্রুত নোটিফিকেশান আসছে, খুব দ্রুত নোটিফিকেশান আসছে এবং নোটিফিকেশান আসছে বলতে খুব দ্রুত প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ে মুখ খুলবে, খুব দ্রুত প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে এই বিষয়ের উপরে কিছু অফিসিয়াল আপডেট কিন্তু পাওয়া যাবে, এটাই আশানুরূপ আপডেট। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আপনারা সকলে একটু অ্যাক্টিভ থাকুন, আপনারা আর দু থেকে তিন দিন একটু ওয়েট করে যান। আজকে যেহেতু সপ্তাহের প্রথম দিন সোমবার, আজকের ডেটে দাঁড়িয়ে এখনও পর্যন্ত সেরকম অফিসিয়াল ইনফরমেশন পাওয়া যায়নি, তবে আগামী দু থেকে তিন দিনের মধ্যে এই বিষয়ের উপরে কিছু ক্লিয়ার কাট ইনফরমেশন আসতে চলেছে, কিছু অফিসিয়াল আপডেট আসতে চলেছে। তো আপনারা অবশ্যই কিন্তু বিষয়টার উপরে একটু ফোকাস রাখুন, আপনারা অবশ্যই কিন্তু একটু অ্যাক্টিভ থাকুন, এইটুকুই আপনাদের বলার ছিল। এর বেশি আজকের ডেটে দাঁড়িয়ে আর আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়া নেই। অনবরত আপনারা প্রশ্ন করছেন বিভিন্ন বিষয় নিয়ে, সেই কারণে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন tet-কে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।